আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আরো একটি নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনাদের সবাইকে আর আমাদের একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে একটি বাইক নিয়ে আসছি, হিরো কোম্পানির অনেক জনপ্রিয় একটি বাইক। হিরো স্প্লেন্ডারের পরে যদি কোনো বাইকের জনপ্রিয়তা থাকে, এটা হলো হিরো এক্সট্রিম 125R। এই বাইকটি FI ABS হওয়াতে এবং অনেক তেল সাশ্রয়ী হওয়াতে অনেক জনপ্রিয় একটি বাইক। এটার স্পোর্টস লুক সব দিক দিয়েই ইয়াং জেনারেশনের অনেক অনেক আকর্ষণীয় একটি বাইক এটা। তো এই গাড়িটা মাত্র মাত্র 50 দিন বয়স, মাত্র 50 দিন বয়সের আমরা একটা হিরো এক্সট্রিম বাইক আপনাদের জন্য কালেকশন করছি। তো সচরাচর এরকম বাইকগুলো পাওয়া যায় না, তো আমরা একটা কালেকশন করছি। এই গাড়িটা উনি বিক্রি করছে ওনার একটু ব্যক্তিগত সমস্যার কারণে। কেউ ভাববেন না আমার যে গাড়িতে সমস্যা, এরকম কিছু না। এই গাড়িটার মাত্র একটা সার্ভিস করানো হয়েছে এবং বাকি সবগুলো ফ্রি সার্ভিস এখন পর্যন্ত বাকি আছে। এই গাড়িটা চলা মাত্র 2300 কিলোমিটার চলা। 50 দিনে উনি 2300 কিলোমিটার চালাইছে, তার মনে মানে ভালোই চালাইছে এই গাড়িটা। তো আমরা কোনো মিটার টেম্পারিং করি না, আপনারা জানেন। এটা মিটার টেম্পারিং করে যদি আমি 500 কিলো 600 কিলো করি আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা যারা হিরো এক্সট্রিম বাইক খুঁজতেছেন তারা আমাদের কাছে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হিরো এক্সট্রিম বাইকগুলো এখন কিনতে গেলে শোরুমে আগে প্রি বুকিং দেওয়া লাগে, আমাদের এখানে কোনো প্রি বুকিং দেওয়া লাগে না। আমাদের এখানে আসবেন, নতুনের চেয়ে তার অনেক কমে একটা নতুন বাইক নিয়ে যাবেন। এই গাড়িটা মাত্র 2200 কিলোমিটার চলা। আমি যদি মিটারটা আগে চাকাটা দেখাই, চাকার যে র্যাকগুলা, এই র্যাকগুলো এখন পর্যন্ত আছে। যে পিছনের টায়ার সব, মানে গাড়ি নতুন গাড়ি, এটা দেখানোর মতন কিছু নাই। গাড়িতে একটা নখের আঁচড় পাবেন না কেউ, একদম নতুন কন্ডিশন। যারা নতুন এক্সট্রিম কিনতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। নতুনের চাইতে অনেক টাকা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, এই টাকা আপনারা নাম্বার করে নিতে পারবেন। দেখেন 2404 কিলোমিটার, সরি 2404 কিলোমিটার চলা। আমরা 2300 কিলোমিটার কিনছিলাম, আমাদের শোরুম পর্যন্ত নিয়ে আসতে আসতে এটা 2400 কিলোমিটার হয়ে গেছে। আমরা তো টেম্পারিং করি না, তাই আমরা যেটা আছে জেনুইন ওইটাই দেখাইলাম। তো এখানে 2400 কিলোমিটার চলা, 2 মাস বয়স, 2 মাস এখনো হয় নাই, তবু 2 মাস ধরেন আপনারা 50 দিন যেহেতু বয়স, 2 মাস বয়সের একটা এক্সট্রিম বাইক কি হতে পারে, কিছুই না। হিরো কোম্পানি 5 বছর পর্যন্ত তাদের ইঞ্জিনের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে 70,000 কিলোমিটার পর্যন্ত। সে জায়গায় মাত্র 1 মাস 20 দিন হয়েছে এই গাড়িটার বয়স, মাত্র চলছে 2400 কিলোমিটার, আর সব সময় পড়ে আছে সামনে। তো আপনারা নিবেন, নতুনের মতন চালাইতে পারবেন। নতুন এটার দাম 1,74,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন 1,57,000 টাকা হইলে। আপনারা আসেন, আইসা দেখবেন গাড়ি, একটা চুল পরিমাণ নখের আঁচড় পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। আর ইঞ্জিনের কথা কি বলবো, কিছু বলার নাই। নতুন গাড়ি, নতুন গাড়ি নতুনের মতনই। এটা রিভিউ আমি যা দিব এটা শুধু শুধু একটা রিভিউ, এটা বলার মতন কিছু নাই, কারণ নতুন তো নতুনই, নতুনের কোনো রিভিউ হয় না। তো যারা নতুন এক্সট্রিম কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের মিজান বাইক গ্যালারিতে আপনারা চলে আসবেন।
আমাদের Mijan bike gallery location সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে আসেন 50 কিলোমিটার, ময়মনসিংহ থেকে আসলেও 50 কিলোমিটার। যদি আপনাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে আমাদের সঠিক লোকেশনটা বলে দিব। তো আপনারা আসবেন, আইসা গাড়িগুলো দেখবেন আগে, দেখে তারপর আগে টেস্টেড দিবেন। টেস্টেড দিয়ে যদি আপনার ভালো মনে হয় তাহলে নিবেন, যদি ভালো মনে না হয় তাহলে নিয়েন না। আমাদের সোজা কথা যেটা, আগে অবশ্যই আগে টেস্টেড দিয়ে চালিয়ে দেখবেন আপনি। যদি আপনি চালাইতে না পারেন আপনার সাথে একজন লোক নিয়ে আসবেন, উনি চালায় দেখা নিব। তো আমরা এইরকম গ্যারান্টি দিতে পারি, কারণ আমাদের গাড়িগুলো কোনো অ্যাক্সিডেন্ট করা থাকে না, কোনো ইঞ্জিনের সমস্যা থাকে না, গাড়িতে কোনো সমস্যা থাকে না। এই কারণেই আমরা গ্যারান্টি দিতে পারি যে আমরা টেস্টেড দিয়ে গাড়ি বিক্রি করতে পারবো। তো সবাই আসবেন। আর আমাদের শোরুমে কাগজপত্র কোনো ঝামেলার গাড়ি বিক্রয় করা হয় না, আমরা কাগজপত্রের গ্যারান্টি দিয়ে থাকি আজীবন। আপনারা কাগজের যদি কোনো সময় সমস্যা পান আপনারা আমাদেরকে গাড়ি ফেরত দিবেন, ফুল টাকা রিটার্ন নিয়ে যাবেন, 100% গ্যারান্টি কাগজের। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর ইউটিউব চ্যানেল হলে সবাই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।